আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমি আমার একটি লাউয়ের PROJECT বা বলতে পারেন আমি একটি লাউয়ের চাষের উপরে ট্রায়াল করেছিলাম, যেখানে রাসায়নিক সারকে কম দিয়ে তার পাশাপাশি জৈব সার এবং জীবাণু সারকে ব্যবহার করে সেখানে খরচকে কিভাবে কম করা যায় এবং আমাদের ফলনকে কিভাবে বাড়ানো যায় তারই উপরে আমি এই ট্রায়ালটি করেছিলাম। তো বলা যায় যে আজ আমার এই ট্রায়ালটি সফল হয়েছে, কারণ আজ আমি মোটামুটি পাঁচ ছ দিন হলো আমি আমার লাউয়ের জমি থেকে লাউকে হারভেস্ট করছি বা লাউ কাটছি। তো এই আমার পাঁচ ছ দিনে মোটামুটি আমি আমার এটা ছিল আপনার ওই আড়াই কাঠা জমির মতো। তো সেখানে গড়ে আমার পার ডে হিসাবে যদি ধরি আমি, তাহলে পঁচিশটার উপরে লাউ আমি কাটি। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে আমি লাউয়ের উপরে ট্রায়ালটি করেছি বা আমার এটি বলতে পারেন লাউয়ের উপরে একটি PROJECT, তো আমি কিভাবে এই লাউ চাষটি করলাম বা কিভাবে পরিচর্যা নিলাম সেই বিষয় নিয়ে আজ আমি আপনাদের সামনে এই ভিডিওতে আলোচনা করব। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তাই ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আমি এই আড়াই কাঠা জমির উপরে যখন প্রথম লাউ চাষ করি, শুরু করি আর কি, লাউয়ের বীজকে বপন করব, তার আগে আমি যেটি করেছিলাম, প্রথমত মোটামুটি দশ দিন আগে আপনার এই জায়গায় ডলোমাইট ব্যবহার করেছিলাম। তো ডলোমাইট দেওয়ার পরে জমিটি আমি চাষ দিয়ে রেখে দিই। তারপরে আমি মোটামুটি দশ দিন পরে আমি এখানে লাউয়ের যে দানা বা বীজ সেটি বপন করি এবং তারপরে এই বীজের যে তাওয়াগুলো করা হয়েছিল বা যেখানে বীজ বপন করা হয়েছিল, লাগানো হয়েছিল, তার পাশ দিয়ে নালা করে দিই এবং সেখানে মাঝে মাঝে যখন মাটি শুকিয়ে যায় সামান্য পরিমাণে জল দিই, যাতে আপনার যে বীজের গোড়াটা বা যেখান থেকে চারাটি বেরোবে তাওয়াটা হালকা জলে ভিজে থাকে। এর পরবর্তীতে যখন কল হয়ে গেল বীজ থেকে, গাছটা সামান্য একটু বড় হয়েছে, আপনার মোটামুটি ওই পাঁচ ছ আঙুল মতো, তখন আমি এখানে যেটি ব্যবহার করেছিলাম সেটি হলো গোড়ার মাটিটাকে একটু আলগা করে সরিয়ে নিয়ে সেখানে দিয়েছিলাম আমার ভার্মি কম্পোস্টের সাথে এবং গোবরের সারের সাথে মিশানো ছিল ট্রাইকোডার্মা ভিরিডি আর সিউডোমোনাস, এটাকে একসাথে মিশিয়ে নিয়ে এবং তার সাথে আমি ব্যবহার করেছিলাম মাইকোরাইজা, যেটি আমি ইফকো কোম্পানির আপনার দয়ালের মাইকোরাইজা, সেটিকে ব্যবহার করেছিলাম, মিশিয়ে নিয়েছিলাম এবং নিয়েছিলাম ইফকো কোম্পানির এনপিকে কনসেলটিয়া, যার মধ্যে আপনার জীবাণু সার বলা যায় যে নাইট্রোজেন, পটাশিয়াম এবং ফসফরাসের যে বাহক ব্যাকটেরিয়াগুলো, এই জীবাণু সার নিয়ে আমি পরে আলোচনা করব। তো সেই এনপিকে কনসেলটিয়াকে ব্যবহার করেছিলাম। এনপিকে কনসেলটিয়ার একটি কালচার তৈরি করে নিয়ে তার সাথে মিশিয়েছিলাম। তাহলে আমরা সেখানে দিয়েছিলাম আপনার ভার্মি কম্পোস্ট, আপনার সিউডোমোনাস, ট্রাইকোডার্মা, মাইকোরাইজা এবং এনপিকে কনসেলটিয়া, এগুলোকে সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে তারপরে এই যে লাউ গাছের যে গোড়াগুলো সেখানে মাটিটি সরিয়ে নিয়ে তার চারিপাশ দিয়ে আমি দিয়েছিলাম, দিয়ে মাটিটি দিয়ে ঢেকে দিয়েছিলাম এবং তারপরে আমি হালকা হালকা সেচ দিতে থাকি। এবং তার পরবর্তীতে সামান্য একটু গাছ বড় হয়ে গেলে আমি একবারই মাত্র যে রাসায়নিক সার এনপিকে অর্থাৎ ইউরিয়া, ফসফেট এবং পটাশ ব্যবহার করেছিলাম। আর আমার এই আড়াই কাঠা জমির জন্য আমি ব্যবহার করেছিলাম দশ কিলো মতো ফসফেট, তিন কিলো পটাশ এবং তিন কিলো ইউরিয়া। এই এনপিকে তিনটিকে মাত্র একবারই আমি আমার এই জমিতে ব্যবহার করেছি, দ্বিতীয়বার কিন্তু ব্যবহার করিনি। এবং আগাছার কথা যদি বলি, তাহলে যখন আমার গাছগুলো ছোট ছিল সেই অবস্থায় আমি যেটি ব্যবহার করেছিলাম আপনার আগাছানাশক অ্যাজেল, যেটি আদামা কোম্পানির, সেই অ্যাজেলকে একবার ব্যবহার করেছি। এবং তার পরবর্তী যখনই গাছটি বড় হয়ে গেল তারপরে কিন্তু আগাছানাশক বা আগাছা নিড়ানোর কোনো আর ব্যবস্থা আপনারা করবেন না। জমিতে যতটা পরিমাণে আগাছা থাকবে মাটির লাউয়ের ক্ষেত্রে বিশেষ করে ততটাই আপনার সুবিধা। কারণ আপনি যদি শুধু মাটির উপরে লাউ গাছ রেখে দেন বা লাউগুলো হয়, তাহলে কী হবে, মাটিটি গরম হয়ে আপনার লাউটি নষ্ট করবে, আপনার লাউয়ের জালিগুলোকে নষ্ট করে দেবে। তাই জমিতে আগাছা থাকাটাই ভালো। এবং জলের ব্যবস্থাপনায় যদি বলেন তাহলে জল কিন্তু আপনাকে মাটিটি বেশি শুকাতে দেওয়া যাবে না। যখনই জলের প্রয়োজন পড়বে তখনই কিন্তু আপনাকে জল ব্যবস্থা ঠিক রাখতে হবে। এবার রোগ পোকার ক্ষেত্রে দেখা যায় যে আপনার থিপস, আপনার লাল মাকড় এবং যেটা সাদা মাছি এবং লেদা পোকা, এর আক্রমণটাই সবথেকে বেশি দেখা যায়। তো এর জন্য আমি যেটি ব্যবহার করি ঘুরিয়ে ফিরিয়ে কখনো প্রোফেক্স সুপারকে ব্যবহার করি, কখনো আপনার সোনাটাকে ব্যবহার করি। এগুলোকে ব্যবহার করে অল্টারনেটিভভাবে, বা অনেক সময় আমি টাটা কোম্পানির রোগারকে ব্যবহার করি, যেটি টপ গান নামে এখন পরিচিত। এবং লাউ গাছের আরেকটি সমস্যা এখন বর্তমানে গরমের সময় দেখা যাচ্ছে, সেটি হচ্ছে আপনার পুরুষ ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এবং তার পাশাপাশি আরেকটি পোকার আক্রমণ ভীষণভাবে ক্ষতি করে, সেটি হচ্ছে আপনার ফলমাছি। তো এর জন্য আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে মাঝে মধ্যেই জেউ কোম্পানির আলফা এটিকে স্প্রে করতে হবে।
এই আলফা স্প্রে করলে আপনার এই ফলমাছি এবং লাউয়ের জমিতে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ আপনার অনেকটাই দমন করতে পারবেন। তো এইভাবেই আমি আমার লাউয়ের জমির পরিচর্যাগুলো নিয়েছিলাম এবং লাউয়ের জমিতে ফলন বাড়ানোর একটি অন্যতম উপায় হলো বা অন্যতম কাজ আপনাকে করতে হবে, সেটি হচ্ছে লাউয়ের ফুলের পরাগ মিলন কিন্তু আপনাকে করাতে হবে। আর এই লাউয়ের ফুলের পরাগ মিলন আপনাকে বিকেলের দিকে করাতে হয়। সেখানে একটি পুরুষ ফুলকে ভেঙে একটি স্ত্রী ফুলের মিলন আপনাকে ঘটাতে হবে, তাহলে আপনি কিন্তু সেখান থেকে ভালো মাত্রায় ফলন পাবেন। আর এখন বর্তমানে যেহেতু মৌমাছি বা আপনার বিভিন্ন ধরনের পরাগ মিলনকারী যে সকল কীট আছে অনেকটাই কম আছে এখন পরিবেশে, তাই আপনাকে নিজে হাতে এই পরাগ মিলন করানোর চেষ্টা করতে হবে বা অত্যন্ত প্রয়োজন এটি, তাহলে আপনি কিন্তু ব্যাপক পরিমাণে ফলন পাবেন। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করছি আমার এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।